আল্লাহ তাআলা যদি 84 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দেয়, আপনাকে কেন দিবে না? আপনাকেও দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কামরুল বিন কাসেম আজকে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বিষয়টা হলো, বর্তমান সময়ে ছেলে মেয়ের বিয়ের পরে যদিও একটা সময় ছিল যে মানুষ চিন্তা করত যে আমরা আগে এনজয় করি তারপরে আমরা সন্তান নিব, কিন্তু এই চিন্তাটা একেবারেই ভুল, একেবারে ভ্রান্ত, শরীয়ত বিরোধী যদিও এই কাজটা করা। কিন্তু দেখেন বর্তমান সময়ে মানুষ কিন্তু এই চিন্তা করে না যে আমরা সন্তান পরে নিব। মানুষ বিয়ের পরে পরে প্রত্যেকে এটা চিন্তা করে যে আমরা সন্তান নিয়ে নেই, কারণ বেশিরভাগ ফ্যামিলির মধ্যে দেখা যায় পরিবারের মধ্যে হয় ছেলের সমস্যা, অন্যথায় মেয়ের সমস্যা। তো এই ক্ষেত্রে সলিউশন হিসেবে সবাই পরামর্শ দেয় যে আপনারা আগে একটা সন্তান নিয়ে নেন, তারপরে আপনারা যেই যেইভাবে ইচ্ছা সেই সেইভাবে নিজেদের সংসার সাজান। এখন তারা পদক্ষেপ নিয়েও দেখা যায় যে সন্তান হয় না, সাধারণত এই সমস্যা ওই সমস্যা, বিভিন্ন দিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারা যে থাম্বনেলটা দেখে ভিডিও দেখতে এসেছেন যে সন্তান লাভের শেষ উপায়, ইনশাআল্লাহ আমি যে কথাগুলো বলবো এগুলো 41 দিন, 1 মাস 11 দিন আমল করবেন। এরপরে যদি না হয় তাহলে আপনার আর এগুলো মানার দরকার নাই। আর আমার কথাগুলো শোনার পরে যদি মনে হয় যে না কথাগুলো গ্রহণযোগ্য, তারপরে গিয়ে আপনি আমল করবেন, তারপরে গিয়ে এগুলো অনুসরণ করার চেষ্টা করবেন। দেখেন, প্রথমত হলো লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আপনি সন্তান, আমি আজকে যে পরামর্শগুলো দিব সেগুলোর মধ্যে সর্বপ্রথম হলো দোয়া। দোয়া আল্লাহর কাছে চাইতে হবে। দুনিয়ার ডাক্তার, কবিরাজ, বৈদ্য বৈদ্য সব কিছুই তো আপনি ঘুরে আসলেন, দেখে আসলেন, প্রত্যেকের হোমিও ওষুধ, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক যা কিছু আছে সব কিছুই সেবন করলেন। এখন আমি বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, সৃষ্টি করলেন, সে আল্লাহর কাছে সর্বপ্রথম আপনি দোয়া। সন্তান গ্রহণের সর্বপ্রথম আমি পরামর্শ দিব দোয়া, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা যদি 84 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দেয়, আপনাকে কেন দিবে না? আপনাকেও দিবে। আমার আপনার চাওয়ার মধ্যে ঘাটতি রয়েছে, কমতি রয়েছে, আমরা চাইতে পারি না। আল্লাহর কাছে নিজের দিল থেকে আল্লাহর কাছে চাইতে হবে, আর এটা বিশ্বাস রাখতে হবে যে আমার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। এই প্রথমত হলো দোয়া। কি করবেন? দোয়াটা করবেন। আল্লাহ তাআলা সূরা ফুরকানের 74 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছে। দোয়াটা হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, হে আল্লাহ আমাদেরকে এমন সন্তান এবং স্ত্রী দান করুন যাদেরকে দেখলে আমাদের চক্ষু শীতল হয়। এই দোয়াটা করবেন।
আমার সাথে সাথে আপনারা বলার চেষ্টা করবেন, রব্বানা হাবেলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। এই দোয়াটা কেউ যদি আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলা দোয়া করবেন। তবে আমলটা করতে হবে 41 দিন। 5 ওয়াক্ত নামাজের পরে প্রত্যেকে মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করবেন। এ দেখেন, এটা করতে কিন্তু আমি যেগুলা বলবো এগুলো করতে এক টাকাও আপনার খরচ হবে না, এক টাকাও খরচ হবে না। আপনি শুধু আমল করে দেখুন না 41 দিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন। জামাতের নামাজের পর আল্লাহ তাআলার কাছে মুনাজাতে এই দোয়াটা করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা ওয়া যুররিয়াতিনা, এতটুকু পর্যন্ত দোয়া করলেই যথেষ্ট। যদি কেউ আরবি না পারেন তাহলে বাংলায় বলবেন, হে আল্লাহ আমাকে এমন সন্তান দান করুন যাকে দেখলে আমার চক্ষু শীতল হয়, আমাকে নেক সন্তান দান করুন। এই দোয়াটা 41 দিন করবেন। আর তাহাজ্জুদের নামাজ 41 দিন আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত অথবা 12 রাকাত। এমনি সাধারণ নামাজের মতোই 2 রাকাত নামাজ, নফল নামাজ, কেবলা দিকে ফিরে আমি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি এটা বলে তাকবীরে তাহরিমা বাঁধবেন, সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। তারপরে সম্ভব হলে প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, 2 রাকাত নামাজ পড়বেন। একেবারে এই 2 রাকাত নামাজ যাতে আল্লাহর দরবারে কবুল হয়ে যায় এমন ভাবে পড়বেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রস্তুতি গ্রহণ করা, পদক্ষেপ নেওয়া। এখন স্বামী কি করবে? অন্তত প্রত্যেকটা হাজব্যান্ডকে, প্রত্যেকটা ছেলেকে, বিবাহিত ছেলেকে আমি বলবো যে আপনি 20 দিন, কমপক্ষে 20 দিন আপনি আপনার যে বীর্য রয়েছে সেটাকে সংরক্ষণ করতে হবে। সেটা যাতে কোনো মতে, এখনকার ছেলেরা বর্তমানে বেশিরভাগ গুনাহে লিপ্ত হওয়ার কারণে হয়তো যে মাস্টার বেড রয়েছে অথবা এই বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়ে নিজের এই যে স্ত্রীর হক এটা আপনি নষ্ট করতেছেন, এটার কারণে অনেক সংসারে, কারণ একজন ছেলের বীর্যের মধ্যে অন্তত প্রায় 10 মিলিয়ন যদি শুক্রাণু না হয় তাহলে সেখান থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না বললেই চলে। তো এই ক্ষেত্রে আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন 20 দিন নিজের বীর্যটা কোনোভাবেই যাতে ওয়েস্ট না হয়, কোনোভাবেই যাতে নষ্ট না হয়, এই পদক্ষেপটা গ্রহণ করবেন। আর এই 20 দিনে আপনি ভালো কলা, ডিম, বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম রয়েছে, দুধ রয়েছে, এগুলো আপনি দৈনন্দিন খাওয়ার চেষ্টা করবেন। সর্বনিম্ন আমি 20 দিন বললাম, কেউ যদি 1 মাস করেন তাহলে এটা ভালো। তৃতীয়টা হলো যে সঠিক টাইমে সহবাস করা। যে কোনো টাইমে আপনারা দিনের বেলায় কেউ করবেন না এটা, রাত্রিবেলা সহবাস করার জন্য। কারণ রাত্রিবেলা যদি আপনি স্বামী স্ত্রী আপনারা মিলনের পর স্ত্রীকে বলবেন সে যাতে একেবারে শোয়া থেকে না ওঠে। আপনারা আরো বিভিন্ন, এই যে বাংলাদেশের একজন ভালো গাইনি বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন, যার নাম ডাক্তার তাসলিমা কি জানি আমার মনে নাই সঠিক, তবে উনি আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন, ভালো পরামর্শ দেয়। তো আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে তার থেকে বলতেছি, সহবাসের পর একজন স্ত্রী কখনো সে লড়বে না, সে ঠিক যেভাবে শুয়ে রয়েছে ঠিক সেভাবে শুয়ে থাকবে। তো এই যে এই ক্ষেত্রে ওই যে সঠিক টাইমে সময় মতো মিলন করা, সহবাস করা, তো আপনারা এটা দিনের বেলা না করে রাত্রিবেলা করলে সবচেয়ে বেশি ইফেক্টিভ কার্যকরী হবে। তো আপনারা রাত্রিবেলা সহবাস করবেন। দেখেন এই গেল হচ্ছে তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বার হচ্ছে সঠিকভাবে সহবাস করা। কেউ যদি উত্তেজনাবশত স্ত্রীর লজ্জাস্থানে মুখ দিয়ে দেয় তাহলে সেটা অত্যন্ত, ভাই আল্লাহ তাআলা আপনাকে জবান দিয়ে কথা বলার যে তৌফিক দিয়েছে সেটা অনেককেই দেয় নাই। এই জবানের একটু কদর করবেন, এই জবানটা অনেক সম্মানী জবান, এটা আল্লাহ আপনাকে দিয়েছে, কিন্তু অনেকেই কিন্তু কথা বলতে পারে না। গিয়ে দেখেন তাদের মনে কত বেদনা, কত কষ্ট, যারা তারা মনের যে বাসনাটা সেটা তারা মুখ দিয়ে লিসান জিভ, এই যে জিহ্বা দিয়ে প্রকাশ করতে পারতেছে না। আপনাকে দিছে, কিন্তু এটা যদি আপনি সম্মান না করেন, এটাকে যদি তার, এটা কত নোংরা স্থান, এখানে অনেকে হয়তো উত্তেজনা বশত সেখানে এই মুখ দিয়ে ফেলুন, এটা একেবারেই করবেন না। দ্বিতীয়ত আরেকটা হলো, আপনি নিচে শুয়ে স্ত্রীকে উপরে কখনোই দিবেন না। এগুলো হয়তো আপনারা আবেগবশত অথবা উত্তেজনাবশত এমনটা করে থাকেন, কিন্তু কখনোই এমনটা করবেন না। অথবা নিজের লজ্জাস্থান স্ত্রীর মুখে প্রবেশ করানো, এগুলো একেবারেই করবেন না। দেখেন সুন্দরভাবে সুন্নত তরিকায় যেভাবে দেখবেন, আপনি যখন উল্টা কিছু করতে যাবেন তখন কিন্তু আমাদের দিল বাধা দিবে। এরপরে আরেকটা বিষয় হলো যে স্ত্রীদের পায়খানার রাস্তা দিয়ে মিলন করা, এই যে এগুলো কিন্তু একেবারে শরীয়ত বিরোধী, আপনারা এগুলো কেউ কখনো করবেন না। এই চারটা কথা আপনারা যদি সুন্দরভাবে মেনে চলুন, ইনশাল্লাহ দেখবেন 41 দিনের মধ্যে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। প্রথমত দোয়া করতে থাকবেন আল্লাহর কাছে, দোয়া থেকে একেবারে নিরাশ হবেন না, চাইতে থাকবেন। আর এটা মনে রাখবেন, 84 বছর বয়সে যদি ইব্রাহিমকে আল্লাহ সন্তান দিয়ে, আমাকে কেন দিবে না? আর আমি তো হলাম শ্রেষ্ঠ নবীর উম্মত, আমার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবে। এটা হচ্ছে দোয়া, প্রথমত দোয়া করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পদক্ষেপ গ্রহণ করতে হবে, কোনো মতেই আমার বীর্য যাতে ওয়েস্ট না হয়। স্ত্রীর হক এটা পরিপূর্ণভাবে নিজের মধ্যে সংরক্ষণ রেখে ভালো খাবার দাবার খেয়ে অন্তত প্রায় আপনি একটা মাসেই কষ্টটা করেন। এই ভালো খাবার দাবার খাওয়ার পরে দেখা যায় আপনার যেই শুক্রাণুগুলো রয়েছে, এখনকার বেশিরভাগ সময় ছেলেদের শুক্রাণুগুলো অনেক দুর্বল হয়, এগুলো ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না দুর্বল হওয়ার কারণে। তো ওই যে এটা হচ্ছে বেশি বীর্যস্খলন হয়, এই কারণে এগুলো দুর্বল হয়, পানি পানি হয়, তরল, কিন্তু এটা হবে ঘন। তারপরে সেখান থেকে একটা বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা আমার ভিডিওটা দেখে আসলে আমি কিছু বুঝাইতে চাইতেছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি আসলে খুল্লুম খোলা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো প্রথম হলো দোয়া, দ্বিতীয়ত হলো পদক্ষেপ গ্রহণ করা, ভালো খাবার দাবার খাওয়া, এটা হচ্ছে পুরুষের, ইভেন মহিলারও, নারীরও। তৃতীয়ত হচ্ছে সময় মতো সহবাস করা, যেটা রাত্রে রাত্রে। আর সহবাস করার পর স্ত্রীকে কোনো মতেই নাড়াচাড়া না করা, একেবারে যেভাবে স্থির রয়েছে সেভাবে স্থির থাকা। সম্ভব হলে তার এই যে আপনার স্বামী স্ত্রীর সহবাস অথবা মিলনের পরে তার কোমরের নিচে একটা বালিশ দিয়ে একটু উঁচু করে রাখা তার কোমরটা। তৃতীয়ত হচ্ছে যে সঠিকভাবে সহবাস করা। এই যে চারটা বিষয়, দোয়া, ভালো খাবার দাবার খাওয়া, সময় মতো সহবাস করা অথবা মিলন করা, সঠিকভাবে সহবাস অথবা মিলন করা, এই চারটা জিনিস আপনারা 41 দিন আমল করেন, ইনশাআল্লাহ আপনারা এর একটা ভালো রেজাল্ট পাবেন। আর অপেক্ষা করতে থাকবেন, নৈরাশ হবেন না। আমি বারবারই একটা কথা বলি, 84 বছর বয়সে যদি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দেয়, সন্তান দিতে পারে, তাহলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা কেন দিবে না? এই মনের মধ্যে এই কথাটা স্মরণ করে করে আল্লাহর কাছে চাইতে থাকেন। দেখেন এখানে কিন্তু আপনার এক টাকাও ওয়েস্ট হবে না, এক টাকাও খরচ হবে না। আর অন্যান্য কত পদক্ষেপ গ্রহণ করলেন, শেষ আমি ছোট ভাই হিসাবে আমার এই একটা অনুরোধ, এই একটা আবদার, এই পরামর্শগুলো আপনারা একবার মেনে দেখুন।